প্রিয় ভাই ও বোন, মুমিনের হৃদয়ে তার রবের অস্তিত্বের এই অনুভূতি, তার রবের অভিভাবকত্বের এই উপলব্ধি তার সর্বশ্রেষ্ঠ সম্পদ। মরু, সাগর, পাহাড় কিংবা জঙ্গল, যেখানেই থাকুক সে কখনো একাকিত্ব বোধ করে না। চরম নির্জনতার সময়ও সে তার রবের সান্নিধ্য অনুভব করে। যখন তার মাথায় মুসিবতের পাহাড় ভেঙে পড়ে, যখন আশার সব দরজা বন্ধ হয়ে যায়, তখনও সে ভেঙে পড়ে না, সাহস হারিয়ে ফেলে না। কারণ সে জানে তার একজন অভিভাবক আছেন যিনি তাকে দেখছেন। সে সাধ্যমতো চেষ্টা করে, কখনোই হাল ছেড়ে দেয় না, আর তার অভিভাবকের কাছে বিপদ থেকে মুক্তি প্রার্থনা করে। সে তার মনের দুঃখ ও ব্যথাগুলো আল্লাহর কাছে খুলে বলে। আপনি বেকার তো কি হয়েছে, চেষ্টা করতে থাকুন, আল্লাহ আছেন, একটি ব্যবস্থা নিশ্চয়ই হয়ে যাবে। হয়তো একটু বিলম্ব হবে, একটু বেশি ছোটাছুটি করতে হবে। আপনি চেষ্টা চালিয়ে যান, আপনার প্রয়োজনগুলো আল্লাহকে বলুন। অভাব চারদিক থেকে আপনাকে ঘিরে ধরেছে, কোনো সমস্যা নেই, আপনি আপনার চেষ্টা অব্যাহত রাখুন, আল্লাহ আছেন। এই অভাব এবং অভাব দূর করার জন্য আপনার এই প্রচেষ্টা দুটোই আপনার কল্যাণ বয়ে আনবে ইনশাআল্লাহ। আপনি অসুস্থ, ভয় পাবেন না, আল্লাহ আছেন। মুমিনের জন্য সুস্থতা ও অসুস্থতা দুটি নিয়ামত। আপনি সাধ্যমতো চিকিৎসা করুন আর আল্লাহর কাছে সুস্থতার জন্য দোয়া করুন, ইনশাআল্লাহ আপনার জন্য কল্যাণের ফায়সালা হবে। আপনি গুনাহের সাগরে হাবুডুবু খাচ্ছেন, আল্লাহর ওয়াস্তে হতাশ হবেন না। আপনি কিছুতেই শয়তানের কাছে হার মানবেন না, আপনি লড়াই চালিয়ে যাবেন, আল্লাহ আছেন, তিনি আপনাকে সাহায্য করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আর যারা আমার পথে চেষ্টা সাধনা করে, আমি অবশ্যই তাদেরকে আমার পথে পরিচালিত করব। প্রিয় ভাই ও বোন, জীবনে নানান সমস্যা আসবে, নানান চ্যালেঞ্জ আসবে, জীবনে সুখ আসবে, দুঃখও আসবে, হাসিও থাকবে, কান্নাও থাকবে। অভাব যেমন আসবে, প্রাচুর্য আসবে, কিন্তু কখনোই সাহস হারিয়ে ফেলবেন না, একেবারে হতাশ হয়ে পড়বেন না। কারণ আপনি একা নন, আপনার অভিভাবক আছেন, তিনি সব কিছু জানেন, সব কিছু দেখেন।